যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক, রঞ্জিশ ही सही।
একাধিক বিয়ে করেছেন যেসব নারী তারকা, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, দক্ষিণ এশিয়া, এশিয়া, মধ্যপ্রাচ্য বা গোটা বিশ্বের কথাই বলেন, যেদিকে তাকান আপনি, শিল্প, সাহিত্য, সংস্কৃতির জগতের প্রতিটি ব্যক্তি, প্রতিটি নারী বা পুরুষ তারকার জীবনে ঘটেছে হাজারো রঙ্গরসের কাহিনী, ঘটনা। কেউ কেউ ভালোবেসেছেন বহুজনকে, কেউ কেউ বিয়েও করেছেন বহুজনকে। কারো কারো জীবনে সুখ হয়েছে, কারো কারো জীবনে সুখ এসেছে, কারো কারো জীবনে সুখ নামের পাখির সন্ধান কেউ কেউ জীবনে কখনই পায়নি, যে কারণে তাদের জীবনে পরিবর্তন এসেছে, জীবন সঙ্গী বদলাতে হয়েছে। কেউ একাধিকবার বদলিয়েছেন, কেউ দু তিনবার বদলিয়েছেন, কেউ বহুবার বদলিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম বাংলাদেশের যেসব নারী তারকারা জীবনসঙ্গী বদল করেছেন। উপমহাদেশের প্রখ্যাত এক সঙ্গীত শিল্পী রুনা লায়লা, আমি বলবো পাক ভারতের এক কিংবদন্তি, যিনি এ পর্যন্ত তিনবার বিয়ের পিঁড়িতে বসেছেন। তার প্রথম বিয়ে খাজা জাভেদ কায়সার নামে এক ব্যক্তির সঙ্গে, দ্বিতীয় বিয়ে করেন সুইজারল্যান্ডের নাগরিক রন ড্যানিয়েলকে। সর্বশেষ তিনি ঘর বাঁধেন বাংলা চলচ্চিত্রের খ্যাতিমান নায়ক আলমগীরের সঙ্গে। অন্যতম মধুকণ্ঠী, মিষ্টিকণ্ঠের অধিকারিণী বাংলাদেশের সঙ্গীতের আরেক কিংবদন্তি সাবিনা ইয়াসমিন প্রথমে বিয়ে করেছিলেন এক ব্যাংক ম্যানেজারকে। সেই সংসারে তাদের একটি মেয়ে রয়েছে। বেশি দিন টেকেনি সে সংসার। এরপর গায়িকা বিয়ে করেন কলকাতার গায়ক সুমন চট্টোপাধ্যায়কে, যিনি পরে ধর্মান্তরিত হয়ে কবির সুমন নাম ধারণ করেন। সামিনা চৌধুরী অর্থাৎ সামিনা নবী, বাংলাদেশের বিস্মৃত হারানো দিনের এক কিংবদন্তি কণ্ঠশিল্পী মাহমুদুন নবীর মেয়ে সামিনা। এই সামিনা নবী বা সামিনা চৌধুরী প্রথমে ভালোবেসে বিয়ে করেছিলেন গায়ক, সুরকার ও সঙ্গীত পরিচালক নকিব খানকে। মতের মিল না হওয়ায় ভেঙে যায় সে সংসার। পরে সামিনা চৌধুরী বিয়ে করেন অনুষ্ঠান নির্মাতা এজাজ খান স্বপনকে। কবরী সারোয়ার, মিনা পাল বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে এক মহানায়িকা, মিষ্টি নায়িকা, মিষ্টি মেয়ে নামে খ্যাত কবরী সারোয়ার। কবরীর মাত্র 15 বছর বয়সে বিয়ে হয়েছিল প্রযোজক চিত্ত ঘোষের সঙ্গে।
বেশি দিন স্থায়ী হয়নি সে সংসার। 1978 সালে নারায়ণগঞ্জের প্রভাবশালী শামীম ওসমানের চাচা বাবু সরোয়ারকে বিয়ে করেন এই নায়িকা। 30 বছর ঘর করার পর নির্বাচনে প্রার্থিতা নিয়ে দ্বন্দ্বে 2008 সালে কবরীকে তালাক দেন বাবু সরোয়ার। পারভিন সুলতানা দিতি, প্রয়াত এ নায়িকা প্রথমে নায়ক সোহেল চৌধুরীকে ভালোবেসে বিয়ে করেছিলেন। এ দম্পতির দুটি সন্তান রয়েছে। 90 দশকের মাঝামাঝি সময় তাদের বিচ্ছেদ ঘটে। এরপর দিতি বিয়ে করেন জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চনকে। সে সংসারও টেকেনি। দীর্ঘদিন একা থাকার পর 2016 সালে ক্যান্সারে মারা যান দিতি। সুবর্ণা মোস্তফা, বাংলাদেশের অন্যতম কিংবদন্তি অভিনেতা আবৃত্তিকার গোলাম মোস্তফা তনয়া সুবর্ণা মোস্তফা 1984 সালে খল অভিনেতা হুমায়ুন ফরিদিকে বিয়ে করেন সুবর্ণা মোস্তফা। 24 বছর সংসার করেন তারা। দাম্পত্য কলহের জেরে 2008 সালে হুমায়ুন ফরিদিকে ডিভোর্স দেন সুবর্ণা। এরপর তিনি বিয়ে করেন নাট্য চলচ্চিত্র নির্মাতা বদরুল আনাম সৌদকে। সুবর্ণার চেয়ে 14 বছরের ছোট সৌদ, তার সঙ্গেই বর্তমানে ঘর করছেন। সুচরিতা, এই নায়িকা প্রথমে বিয়ে করেছিলেন বাংলাদেশের প্রথম অ্যাকশন হিরো নায়ক জসিমকে। অল্প কিছুদিন সংসার করেছিলেন তারা। জসিমের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর সুচরিতা বিয়ে করেন প্রযোজক KMR মঞ্জুরকে। শমী কায়সার, 1999 সালে কলকাতার চিত্র নির্মাতা রিঙ্গোকে বিয়ে করেন শমী কায়সার। 2 বছর টিকেছিল সে সংসার। এরপর শমী বিয়ে করেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনীতিক সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে। বর্তমানে তার সঙ্গেই সংসার করছেন ছোট পর্দার একসময়ের জনপ্রিয় এই অভিনেত্রী। না বন্ধুরা, মোহাম্মদ এ আরাফাতের সাথেও শমী কায়সারের বিচ্ছেদ হয়েছে। তাজিন আহমেদ, এই অভিনেত্রী প্রথমে বিয়ে করেছিলেন নাট্য পরিচালক এজাজ মুন্নাকে, টেকেনি সে সংসার। এজাজ মুন্নার বিরুদ্ধে তাজিন নেশাগ্রস্ত পরকীয়ার অভিযোগ তুলে ডিভোর্স দিয়েছিলেন। এরপর তাজিন বিয়ে করেন এক মিউজিশিয়ানকে। বিজুরি বরকতুল্লাহ, ভালোবেসে বিয়ে করেছিলেন অভিনেত্রী বিজুরি বরকতুল্লাহ ও সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন। তাদের ঘরে আসে ফুটফুটে এক কন্যা সন্তান। বেশি দিন স্থায়ী হয়নি সে সংসার। ইমনের সঙ্গে বিচ্ছেদের পর বিজুরি বিয়ে করেন অভিনেতা ইন্তেখাব দিনারকে। ডলি সায়ন্তনী, একসময় জনপ্রিয় এই গায়িকা প্রথমে বিয়ে করেন বিশিষ্ট গীতিকার রিজভিকে। সেই ঘরে ডলির দুটি কন্যা সন্তান, তারপরও সংসার টেকেনি। এরপর ডলি বিয়ে করেন গায়ক রবি চৌধুরীকে, টেকেনি সে সংসারও। বর্তমানে চট্টগ্রামের এক ব্যবসায়ীর সঙ্গে ঘর করছেন।
ডলি সায়ন্তনী। অপি করিম 2007 সালে জাপান প্রবাসী কম্পিউটার ইঞ্জিনিয়ার তাসির আহমেদকে বিয়ে করেন অপি। বছর না গড়াতেই ভেঙে যায় তাদের সংসার। এরপর অপি প্রেম করে বিয়ে করেন নাট্য নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলকে। দ্বিতীয় সংসারকেও বিদায় জানিয়ে আপাতত সিঙ্গেল অপি করিম। সাদিয়া জাহান প্রভা। সমালোচিত মডেল ও অভিনেত্রী প্রভার প্রথম বিয়ে হয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর সঙ্গে। বিয়ের পর সাবেক প্রেমিক রাজীবের সঙ্গে করা কয়েকটি পর্নো ভিডিও ছড়িয়ে পড়লে প্রভাকে তালাক দেন অপূর্ব। পরে মাহমুদ শান্ত নামে এক ব্যবসায়ীকে বিয়ে করেন প্রভা। বিয়ে করে সংসারী হন অপূর্ব। নওশিন নেহেরিন মৌ। এই অভিনেত্রী মিডিয়ায় কাজ শুরু করার আগেই একবার বিয়ে করেছিলেন, টেকেনি সে সংসার। অভিনয় আসার পর নওশিন সম্পর্কে জড়িয়ে পড়েন অভিনেতা হিল্লোলের সঙ্গে। এক পর্যায়ে হিল্লোল তার প্রথম স্ত্রী অভিনেত্রী তিন্নিকে ডিভোর্স দিয়ে বিয়ে করেন নওশিনকে। সুজানা জাফর। মডেল ও অভিনেত্রী সুজানা 2006 সালে প্রথম বিয়ে করেন একটি বাইং হাউসের কর্মকর্তা ফয়সাল আহমেদকে। 4 মাসের মাথায় ভেঙে যায় সে সংসার। এরপর তিনি 2015 সালে নিজের থেকে 7 বছরের ছোট গায়ক হৃদয় খানকে বিয়ে করেন। মাত্র 4 মাস পরে ভেঙে যায় সে সংসারও। নাদিয়া হোসেন। 2008 সালে অভিনেত্রী নাদিয়া বিয়ে করেন অভিনেতা মনির খান শিমুলকে। 5 বছর পর তারা আলাদা থাকতে শুরু করেন। 2015 সালে হয় ডিভোর্স। এরপর 2016 সালে নাদিয়া বিয়ে করেন অভিনেতা নাইমকে। বর্তমানে তার সঙ্গেই সংসার করছেন। নাজমুন মুনিরা ন্যান্সি। 2006 সালে গায়িকা ন্যান্সি বিয়ে করেন ব্যবসায়ী আবু সাইদ সৌরভকে। 2012 সালে তাদের সংসার জীবনের ইতি ঘটে। পরে 2013 সালে ন্যান্সি নাজিমুজ্জামান জায়েদ নামে একজনকে বিয়ে করেন। জায়েদ ময়মনসিংহ পৌরসভায় চাকরি করছেন, পাশাপাশি ব্যবসায়ীও। ময়ূরী। 2009 সালে ময়ূরী টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান রেজাউল করিম মিলনকে বিয়ে করেন। 2015 সালে মিলন মারা যান। এরপর তিনি শ্রাবণ শাহ নামে এক অভিনেতাকে বিয়ে করেন। কিছুদিনের মধ্যে ভেঙে যায় সে সংসার। এরপর 2017 সালে শফিক জুয়েল নামে এক মাদ্রাসা শিক্ষককে বিয়ে করেন ময়ূরী। বর্তমানে টঙ্গীতে তার সঙ্গে সংসার করছেন বলে জানা যায়।